আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
আজ কোচবিহার জেলার সারাভারত forward block যুবলীগ এক মিছিলের মাধ্যমে rg kar ঘটনার প্রতিবাদ জানালো। মিছিলটি তীব্র করার জন্য জেলার বিভিন্ন ব্লক থেকে পার্টির তথা যুবলীগের সদস্যরা এসে যোগ দেয়। এই প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন sarabharat forward block যুবলীগের রাজ্য সম্পাদক সমন্বয় বিশ্বাস, ফরওয়ার্ড ব্লকের কোচবিহার জেলা সম্পাদক কমরেড অক্ষয় ঠাকুর, সভাপতি কমরেড দীপক দত্ত ও আরও অনেকে। মিছিল শেষে rg kar ঘটনার প্রতিবাদে কিছু কথা তুলে ধরেন sarabharat forward block যুবলীগের রাজ্য সম্পাদক কমরেড সমন্বয় বিশ্বাস।
যদি প্রত্যেকটা জায়গায় আমরা যাই তাহলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গের যতগুলো আজকে স্বাস্থ্য ব্যবস্থাগুলো আছে, এই স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, সব স্বাস্থ্য কেন্দ্রগুলোতে আজকে এইরকম অবস্থার মধ্যে যা দাঁড়িয়েছে আজকে পশ্চিমবঙ্গ। আমরা বারবার বলে এসেছি যুবলীগের পক্ষ থেকে, বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে বারবার বলেছি যে পশ্চিমবঙ্গের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, যা স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে স্বাস্থ্যমন্ত্রী শুধু না, একটা স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রটা একেবারে পুরো বাজে হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা একটা বেহাল, যার মুখ্য যার মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। সুতরাং আমাদের দাবি যুবলীগের পক্ষ থেকে এটাই আমরা দাবি রাখছি যে আজকে we want justice, we demand justice. এর পাশাপাশি মুখ্যমন্ত্রীকে অর্থাৎ এই স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে পশ্চিমবঙ্গে কোনোভাবেই স্বাস্থ্য ব্যবস্থাটা ফিরে আসবে না, অথবা আমাদের এই প্রশাসন প্রশাসনিক ব্যাপারটাও ফিরে আসবে না। এটাই পশ্চিমবঙ্গ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।